কালকে থেকে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ 2025 টি-20 ফরম্যাটে। আমাদের বাংলাদেশের গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ এবং হংকং। এবং এই গ্রুপ থেকে দুইটা দল সুপার ফোরে যাবে। এখন বাংলাদেশকে যদি সুপার ফোরে যেতে হয় তাহলে কি করতে হবে? ভারতের প্রত্যেকটা মিডিয়া বলতেছে বাংলাদেশ নাকি সুপার ফোরে যাবে না। ভারতের আকাশ চোপড়া তো এটাও বলে দিছে যে বাংলাদেশ নাকি হংকংয়ের সাথেও হারবে। যাই হোক, এটা তাদের জেলাসি, তারা সবসময় বাংলাদেশকে নিয়ে জেলাসি দেখাইতে থাকুক। এখন আমাদের বাংলাদেশকে কি করতে হবে? আমরা কয়েকদিন আগে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার ঘরের মাটিতে গিয়ে টি-20 সিরিজে হারায় আসছি। আর আফগানিস্তান আমাদের সাথে সবসময় আমরা মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারও বিশ্বাস করে আফগানিস্তান আমাদের চাইতেও নিচু মানের দল। যদিও দুই একটা ম্যাচ জিতে, তবুও আফগানিস্তান কিন্তু আমাদের চাইতেও নিচু মানের দল। আমরা আফগানিস্তানকে হারানোর সক্ষমতা 100% রাখি। আর আফগানিস্তানকে হারাতে এত এত জিনিস কি দরকার? একজন মুস্তাফিজুর একাই তো যথেষ্ট আফগানিস্তানকে হারানোর জন্য। আমরা বাংলাদেশ টিম এশিয়া কাপে তিনবার ফাইনাল খেলছি, এই আফগানিস্তান একবারও ফাইনাল খেলার রেকর্ড নাই। এই আফগানিস্তান যখন কিনা তুমুল ফর্মে ছিল 2020 সালের পরে 2023 বিশ্বকাপে তারা কিন্তু বাংলাদেশের সাথে হারছিল। তারা ওই বিশ্বকাপে ইংল্যান্ডকে হারাইছিল, পাকিস্তানকে হারাইছিল, শ্রীলঙ্কাকে হারাইছিল, কিন্তু বাংলাদেশের সাথে হারছিল। যাই হোক, এখন কাজের কথায় আসি। বাংলাদেশকে সুপার ফোরে যেতে হলে শ্রীলঙ্কা অথবা আফগানিস্তান দুইটা দল থেকে যে কোনো একটা দলকে হারাতেই হবে বাধ্যতামূলক। দুইটাকে হারালে তো একেবারে নিশ্চিত যে বাংলাদেশ সুপার ফোরে যাচ্ছে, এটা কনফার্ম। আর যদি একজনকেও হারায় তবুও সম্ভব, এবং সেই একজন আমি মনে করি আফগানিস্তান হওয়া দরকার। কারণ আমাদের সবচেয়ে বড় রাইভাল বর্তমানে আফগানিস্তান, শ্রীলঙ্কা না। আগে একটা সময় শ্রীলঙ্কা ছিল, কিন্তু আমাদের বর্তমানে সবচেয়ে বড় রাইভাল হচ্ছে আফগানিস্তান। কারণ এই আফগানিস্তানকে ভারতীয় মিডিয়ারা বাংলাদেশের চাইতেও বেটার টিম বানাই দিতেছে, যে তারা কিনা বাংলাদেশকে এক প্রকার গুণাই ধরে না। তাই বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারকে ফোকাস রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই আফগানিস্তানের সাথে জিততে হবে। আর আমরা অবশ্যই অবশ্যই বিশ্বাস রাখি আমাদের এক মুস্তাফিজুর রহমানের কাছে গোটা আফগানিস্তান একাই সারেন্ডার করবে। কালকে পাকিস্তানের সাথে যেই পিচে আফগানিস্তান খেলছে, যদি এরকম পিচ হয় যে মানে 140 150 রানের পিচ, তাহলে এই সকল পিচে পৃথিবীতে মুস্তাফিজের মতো ভয়ঙ্কর বলার আর দ্বিতীয়টা নাই। সেই সাথে তো শেখ মাহিদি তো আছে স্পিনের জাদু, সাথে নাসুমকে নিতে পারে যদি স্পিন উইকেট থাকে। আর মুস্তাফিজের তো স্পিনের উইকেটে চলেই। মুস্তাফিজের জন্য ফাস্ট বোলার সে নামে, সে মূলত মুত্তাইয়া মুরালিধরনের মতন স্পিন বলও করে, ফাস্টও করতে পারে, স্পিনও করতে পারে। মুস্তাফিজের জন্য সবচেয়ে বেশি সহায়ক হচ্ছে স্পিন পিচ। তাই আমাদের সবচেয়ে বড় ভরসার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান। তারপরে তাসকিন, শরীফুল এরা তো থাকবেই, কিন্তু সবচেয়ে বড় আমাদের ভরসা হচ্ছে মুস্তাফিজুর রহমান। তারপরে আমাদের ব্যাটিংয়ে সবচেয়ে বড় ভরসার নাম হচ্ছে লিটন দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন। এই তিনজনের উপর আমরা ভরসা রাখি। এই তিনজন যদি একটু জ্বলে ওঠে আফগানিস্তান ধ্বংস হয়ে যাবে।
শ্রীলঙ্কার সাথে আমরা হারি বা জিতি সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমাদেরকে ফোকাস রাখতে হবে যে আমরা আফগানিস্তানের সাথে জিতবো। আফগানিস্তানের মতন অহংকারী টিম যাতে কোনোভাবেই যাতে আমাদের সাথে জিততে না পারে, এবং আমরা প্রথম রাউন্ডে আফগানিস্তানকে এই টিম থেকে বার করে দিব একেবারে। সুপার ফোর তো দূরের কথা, গ্রুপ পর্ব থেকে আফগানিস্তান যেন বের হয়ে যায়, যাতে ভারতীয় মিডিয়ারা চুপ চুপ করানো যায়। তাই বাংলাদেশকে অবশ্যই অবশ্যই ফোকাস রাখতে হবে, আমরা আফগানিস্তানকে হারাবো। শ্রীলঙ্কার সাথে জিতলেও অসুবিধা নেই, জিতবো, কিন্তু আমাদের মেইন টার্গেট হতে হবে আফগানিস্তান। ওদের রশিদ খান আছে, মুজিবুর রহমান আছে, নূর আহমেদ আছে স্পিনার, কিন্তু আমাদের কাছে ওদের চেয়ে ভালো ব্যাটিং আছে। ওদের ব্যাটিং বলতে শুধু রহমানুল্লাহ গুরবাজ, বাকিরা এই মিডল ক্লাসে আর কি। আমাদের কাছে লিটন দাস আছে, জ্বলে উঠতে পারে। আমাদের কাছে তানজিদ হাসান তামিম আছে, পারভেজ হোসেন ইমন আছে, আমাদের কাছে জাকের আলী অনিক আছে, আমাদের কাছে সাইফ হাসান আছে। ওদের চাইতে আমাদের ব্যাটিং শক্ত, ওরা আমাদের চাইতে স্পিনে এগিয়ে, স্পিন বোলিংয়ের দিক দিয়ে আর কি। কিন্তু ওদের সকল স্পিন বল এক করলে ওরা মুস্তাফিজের সমান হতে পারবে না। মুস্তাফিজ যেদিন ম্যাজিক দেখাবে সেদিন পৃথিবীর সকল বোলার তার নিচে থাকবে। মুস্তাফিজ এমন ম্যাজিক জানে। আর এইরকম পিচ হলে মুস্তাফিজ, আমি মনে করতেছি যে মুস্তাফিজ পুরো আফগানিস্তানকে একাই ধ্বংস করে দিবে। মুস্তাফিজের 4টা ওভারে যথেষ্ট আর কি গোটা আফগানিস্তানকে ধ্বংস করে দিতে। সাথে তো তাসকিনের নতুন বলে তো সুইং আছেই। তাই আমরা বিশ্বাস রাখি আমরা আফগানিস্তানকে হারিয়ে আমরা সুপার ফোরে যাব এবং ভারতীয় মিডিয়াকে চুপ করাবো।